এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো কীভাবে enumeration form fill up করতে হয়। তো এখানে উপরের দিকে নির্বাচকের যে অংশ সেটা থাকবে সেটাকে আমরা প্রাইভেসি ইস্যুর কারণে হাইড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পরপর যে জন্ম তারিখ যেটা আছে, তারিখ, মাস, বছর সেই হিসাবে লিখবেন। এগুলোর সঙ্গে কিন্তু কারেন্ট হবে, উপরেরটা পুরো কারেন্ট হবে। আর এদিকটা হচ্ছে দু হাজার দুই যদি আপনার নাম থাকে সর্বশেষ এসআইআর মানে দু হাজার দুই সালে, সেখানে তাহলে এই দিকটা আপনি ফিল আপ করবেন। আর ডান দিকের যে অংশটা যদি নাম না থাকে তাহলে এটা কিন্তু এই উপরের অংশটা কিন্তু সবার জন্য লেটেস্ট কারেন্ট ইনফরমেশন অনুসারে দু হাজার পঁচিশ সাল অনুসারে। তো এখানে আমরা একটু চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আধার নম্বর ঐচ্ছিক এখানে আছে, তারপর আধার নম্বর, মোবাইল নম্বর দেবেন এখানে, এখানে পিতা ও অভিভাবকের নাম এখানে এন্টার করবেন তার নিচে, এবং তার নিচে দেখতে পাচ্ছেন এপিক নম্বর যদি থাকে তার, মানে পিতা অথবা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, এবং তার নিচে মায়ের নাম লিখবেন, মায়ের এপিক নম্বর যদি থাকে সেটা লিখবেন, স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে তাহলে লিখবেন এখানে, এবং স্বামী অথবা স্ত্রীর এপিক নম্বর যদি থাকে তাহলে। তো এক্ষেত্রে সহজ হবে বোঝালে হয়, এখানে যদি থাকে তাহলে লিখবেন, তাছাড়া কোনো প্রবলেম নেই, এখানে যদি থাকে লেখা আছে। এবং তারপর সর্বশেষ এসআইআর বা এক্ষেত্রে যেটা আছে সর্বশেষ এসআইআর এবং নির্বাচন তালিকা থাকা, নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ লাস্ট এসআইআর আপনার ইনফরমেশনটা চাই চাইছে এখানে। তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে কী কী লিখতে হবে, নির্বাচকের নাম, এপিক নম্বর যদি থাকে, আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম। তো এখানে এটা কনফিউশন তৈরি হয়। নির্বাচকের নাম আপনি লিখলেন, নিচে নিচে এপিক নম্বর লিখলেন, আত্মীয়র নাম, এক্ষেত্রে সর্বশেষ এসআইআর অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টে সম্পর্কিত ব্যক্তির নাম থাকে, তো মানে ধরুন আপনার নাম আছে এবং তার ডান দিকে সম্পর্কিত ব্যক্তির নাম হিসাবে থাকে, তো সেখানে যেটা আছে সেটাই কিন্তু লিখবেন, এখানে কিন্তু অন্যরকম করবেন না। এই ডিটেলসটা হচ্ছে লেটেস্ট ইনফরমেশন, আর এটা হচ্ছে দু হাজার দুই সাল অনুসারে ইনফরমেশন। তো যদি আপনার এসআই লাস্টের তালিকায় নাম ছিল তবেই এই জায়গাটা ফিল আপ করবেন, একটু আগে বললাম। তো এখানে তাহলে সম্পর্কের জায়গাটা বুঝতে পারলেন, এবং সম্পর্কের জায়গাটা বলতে এখানে আত্মীয় নামটা লিখলেন, সম্পর্কের জায়গা বলতে এই নির্বাচকের সাথে এই যে আত্মীয় তার কি সম্পর্ক, এখানে যদি নির্বাচক তার বাবার নাম লেখেন আত্মীয়ের জায়গাতে তাহলে এখানে হবে ফাদার, বুঝতে পারছেন। আর জেলা এখানে লিখবেন, রাজ্যের নাম এবং তৎকালীন যেসব ক্ষেত্রের নাম ছিল বিধানসভা ক্ষেত্র মানে দু হাজার দুই সালে এবং অংশ নম্বর ক্রমিক সংখ্যা, এটা কিন্তু লেটেস্টের সাথে নাও মিলতে পারে কিছু কিছু ব্যাপার, এটা কিন্তু খেয়াল রাখবেন। এরপর আসে সবথেকে আলোচিত যে ব্যাপার সেটা, যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই তাদের ক্ষেত্রে কী হবে, অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই কিন্তু আপনার গার্জেনকে দেখিয়ে বা আপনার আত্মীয়র নাম দেখিয়ে আপনাকে ভেরিফাই করা হবে ব্যাপারটা। তার মানে এখানে প্রথম থেকে বলে দিচ্ছি, ধরুন এখানে আপনার নাম লিখলেন, এটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ের লিস্টের নাম নেই, আপনার নাম লেটেস্ট লিখলেন, পুরো লেটেস্ট অনুসারে দু হাজার পঁচিশ অনুসারে সমস্ত কিছু ফিল আপ করলেন। তারপর এখানে চলে আসুন নাম, এক্ষেত্রে আপনার যদি বাবার নাম দেন এখানে বাবার নাম লিখবেন, এপিক নম্বর যদি থাকে লিখবেন, আত্মীয়র নাম, এক্ষেত্রে বাবার আত্মীয় মানে বাবার সম্পর্কিত ব্যক্তি কী ছিল দু হাজার দুই সালের এসআইআর এর যে লিস্ট বা তৎকালীন লিস্টে সেটা লিখতে হবে।
অর্থাৎ এখানে যে সম্পর্কিত ব্যক্তি দু হাজার দুই সালের লিস্ট দেখলেই দেখতে পাবেন যে নামের ডান দিকে একটা সম্পর্কিত ব্যক্তির নাম আছে, সেটা আত্মীয়ের নাম হবে, সেটা দু হাজার দুই সাল অনুসারে হবে। এবং এক্ষেত্রে তাহলে আরেকবার বলছি, এখানে আপনার বাবার নাম যদি লেখেন, এপিক নম্বর আপনার বাবার হবে, এখানে হবে আত্মীয়ের নাম। আপনার বাবার দু হাজার দুইয়ের লিস্টে সেখানে আত্মীয় নামে বা সম্পর্কিত ব্যক্তির নাম কী ছিল সেটা লিখবেন। যদি তার বাবার নাম হয় বা আপনার দাদুর নাম যদি হয় সেক্ষেত্রে এটা লিখবেন। সম্পর্কের ক্ষেত্রে এই যে নামের সাথে এই আত্মীয়র কী সম্পর্ক, এখানে সম্পর্কের ক্ষেত্রে ফাদার হবে। যদি এখানে আপনার বাবার নাম লেখেন আর এখানে আত্মীয়র নামে আপনার বাবার বাবার নাম লেখেন, তাহলে সম্পর্কটা হবে ফাদার। এখানে কোনোভাবেই কিন্তু গ্র্যান্ডফাদার হবে না, মানে আপনার সাথে সম্পর্কের কোনো সম্পর্ক এখানে ব্যাপার নয়। এবং জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা দু হাজার দুই অনুসারে পুরো লিখবেন। এবং তারপর এখানে নির্বাচকের সই করতে পারেন না, যার জন্য ফর্ম ফিল আপটা করছেন তার সই হবে, অথবা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর হবে। যদি সাবালক সদস্য স্বাক্ষর করেন তাহলে কিন্তু আত্মীয়তার ধরন উল্লেখ করবেন, মানে কার ভিউবে আপনি করছেন আর কি। তো এখানে তারপর কী হবে, বিএলও স্বাক্ষর হবে এবং বিএলও একটা স্ট্যাম্প দেবে। এরকম দুটো কপি থাকবে, একটা কপি আপনার কাছে থাকবে, একটা কপি আপনি দিয়ে দেবেন বিএলওকে, এবং বিএলও সেটা অনলাইনে ফিল আপ করবে। মানে অনলাইনে ফিল আপ করলে তাদেরকে অনেক ডেটা এন্ট্রি করতে হয়, এবং আপনি যদি অনলাইনে করে থাকেন তাহলে কিন্তু এই প্রসিডিওরগুলো করার দরকার নেই। সেটা বিএলওর সাথে কন্ট্যাক্ট করুন, সেখানে ফর্ম নিতেও পারে, আপনার থেকে ফর্ম নিয়ে যেতেও পারে, বা আপনি এটা জমা নাও দিতে পারেন, সেটা কনফার্ম করবেন বিএলওর সাথে কথা বলে। তো এই হচ্ছে সহজ ব্যাপার, খুব একটা জটিল ব্যাপার নয়, পাঁচ মিনিটের কাজ। অবশ্যই কমেন্টে জানান মূল্যবান মতামত। আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন যদি ফেসবুক থেকে দেখে থাকেন, এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন। Thank you so much for watching.